না, তুমি আমার মা বাবাকে ভালো।
যদি শত্রু আছে আমার একটা, তো হচ্ছে সেটা হচ্ছে ও গোলাপি শত্রু।
So hello everyone, good morning, welcome to back my channel. তো এলিশাকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে বাসনটা ধুয়ে নিলাম আর জলটা মুছে এখন রেখারে তুলে দিচ্ছি। আর এদিকে ভাতটা মানে বসিয়ে দিয়েছি। জানো তো কালকে থেকে না এলিশার বাবার শরীরটা প্রচণ্ডই খারাপ, আর এখন যা বাজে ওয়েদারের জন্য বিশেষ করে এত শরীর খারাপ মানুষের। আর যেই বাড়িতে একবার মানে হচ্ছে একজনের, তো পুরো পরিবারটাকে যতক্ষণ ধরে না মানে কাবু করতে পারছে জ্বর কিন্তু আর যাচ্ছে না। আর জ্বরের সাথে সাথে এত গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, তো মানে বলার আর ভাষা নেই, এত কষ্ট হয়। আর এলিশা বাবা কিছু খেতে চাইছে না, তো ভাবলাম যে এদিকে বাটার আর ব্রেড করে দিই, আর এদিকে মানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর কি রান্না করবো কিছু বুঝতে পারছি না, কিছু খেতে চাইছে না এলিশা বাবা। তো এদিকে ওর মানে খাবারটা রেডি করে নিয়েছি, এখন ওকে দিয়ে আসবো।
হচ্ছে আমার একমাত্র বউ, কেন বলো তো?
তুমি এরকম কথা বলতে পারো না।
আমার তো কোনোদিনও তো জ্বর সর্দি কাশি এরকম হয় না, আর ওর তো 12 মাসে 13 বার হয়। তো ও সেদিন হয়েছিল, ওকে সেবা যত্ন করে ভালো করলাম, কালকে সারাদিন রান্না বান্না করে খাওয়াইছি, আজকে ভালো হয়ে গেছে।
আল্লাহ
আর আজকে আমার জ্বর হয়েছে, তো আমাকে আজকে প্যারাসিটামল ট্যাবলেট খেতে দেবে না, বলছে না তুমি বিনা ওষুধ খেয়ে থাকো।
না, তুমি তো বলেছো যে গরম জল খেলেই তোমার জ্বরটা সেরে যাবে, গরম জল খেলেই জ্বর সেরে যাবে, সেটা আমি নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তো মেয়েটাকে স্কুলে আনতে যেতে যাবে না,
তোমাকে ওইটাই করেই কমাতে হবে, গরম জল খেলেই তোমাকে জলটা সারাতে হবে।
জ্বরটা কমে গেছে। দেখো দেখো, তো যদি ভারতবর্ষের মধ্যে যদি কেউ শত্রু আছে আমার একটা, তো হচ্ছে সেটা হচ্ছে ও গোলাপি শত্রু।
আমাকে এত বড় কথাটা বলতে পারলে তো, বলতে পারলে তো, তো ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি সেটাই। হ্যাঁ হ্যাঁ, যত বড় শত্রু হয়। এবার ভয়েসটা কেটে দিও না, দেখো ভয়েসটা যেন না কেটে দিও, আমি কিন্তু এখানে অনেক কথা বলেছি, ঠিক আছে? ভয়েসটা যেন কেটে দিবে, ভয়েসটা কেটে দিলে বুঝবে যে মানে কোনো ডাল মে কুছ কালা হয়।
এলিশাকে স্কুল থেকে দিয়ে আসার সময় এই সবজিগুলো নিয়ে এসেছি। এখানে ভেন্ডি আর এখানে রয়েছে পটল। আর ভাতটা ফুটে গেছে, ভাতটা বন্ধ করে দিয়েছি। ভাতটা একটুখানি এখন জ্বালিয়ে দেবো, ভাতটা মানে মার পাশে, তারপরে যাবো ওকে স্কুল নিতে। তুমি শুয়ে পড়লে?
কি বলবো, কি করবো?
হ্যাঁ, এভাবে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে একদম শুয়েছো?
গরমটা লাগ, জ্বরটা ছুটে যাবে তো দেখতে হবে।
ওষুধ খেয়ে আবার এইভাবে করে শোয়া? ওরে বাবা
হ্যাঁ, তাহলে গরমটা ধরলে জ্বরটা পুরো কমে যাবে।
বাবা, যত গরম ধরবে তাড়াতাড়ি জ্বর সেরে যাবে। ভালো, টোটোটাকে ফোন করে দাও, ফোন করে দাও, 12টার সময় যেন ওখানে যায়। এলিশাকে স্কুল থেকে নিয়ে আসলাম। আর এলিশা কি নিয়েছে? লিচি ড্রিঙ্ক, তাই তো? এলিশা খাবে? সোনা পাখি, প্রচণ্ড গরম আর কি রোদ্রু, বাবা রে বাবা। খুলে দেবো, চলো ড্রেসটাকে চেঞ্জ করে দিই, তারপর খুলে দেবো, চলো।
তো এলিশা স্কুল থেকে চলে এসেছে, আর ওর বাবা এমনি ওকে আর কি করে বলছে তোমার মানে লিচি ড্রিঙ্কটা আমাকে খেতে দাও, ও দিবে না বলে ওর বাবাকে বারবার করে আদর করে দিচ্ছে আর বলছে আমি লিচি ড্রিঙ্ক তো দিব না, তার বদলে ও আদর করে দিচ্ছে। তো দেখো কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে। আর এলিশার বাবার সাথে না আমাদের এরকম মানে হাসির মজার এরকম খুনসুটি চলতেই থাকে। আর এদিকে রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, সেটা এখন আমাকে কমপ্লিট করতে হবে। এদিকে মাছ ছিল ফ্রিজে, সেটা বার করে নিয়েছি। আর মানে ঢেঁড়স আলুর ভাজা করব। আর এই নারকেলটা মানে গাছ থেকে পড়েছিল, তো এলিশা বাবা জলটা খাওয়ার জন্য ওটা ফাটিয়ে দিয়েছে। ডালটা এদিকে সিদ্ধ হয়ে গেছে।
ওরে বাবারে, আমার সোনাকে তো খুব সুন্দর লাগছে। সোনা দেখি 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 দেখি, তুমি একা একা শাড়ি পরেছো? দেখি মুখ দেখি আমার সোনার, তুমি একা একা শাড়ি পরেছো?
আর এই হচ্ছে আমার শাড়ি পাগল মেয়ে।
ওরে বাবা রে।
আমার ওড়না হলো যখনই পেয়ে যাবে মানে হাতে, তখনই ও শাড়ি পরে বের করে খেলা করতে শুরু করে দেয়। ভীষণ শাড়ি পরতে ভালোবাসে জানো তো।
তো ডাল আলু সিদ্ধ হয়ে গেছে, আর ভাতটা তো করে স্কুলে গেছিলাম। আর এখানে বসিয়েছি ঢেঁড়স ভাজা, আর মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি, মাছটা ভেজে দেবো শুধু 2 পিস এলিশা বাবাকে। আর এলিশার জন্য ডিম সিদ্ধ করতে হবে। আর প্রচুর গরম হচ্ছে, দেখো এলিশা বাবা স্নান করতে গেছে, জ্বরটা এখন কমে গেছে।
বলো তোমার নাম কি?
আর এলিশা একা একা কত সুন্দর করে শাড়ি পরেছে।
বলো তোমার নাম কি?
তোমার নাম কি?
বুড়ি।
বুড়ি। তুমি খাও কি?
বুড়ি।
মুড়ি। তুমি করো কি?
চুড়ি।
ওরে বাবা, চুরি করে ধরে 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 ধরে।
তো এলিশার জন্য না দুটো ডিম সিদ্ধ হতে দিয়েছি, এদিকে ভাজাটা প্রায় হয়ে এসছে আর ডালটা তো হয়ে গেছে। আর সন্ধ্যার সময় এদিকে এরা নন্দিনী আর পিয়ুষ এসেছিলো ভিডিও করতে এলিশার সাথে একটু।
কি করছো?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছো? কি করবে এখন?
ম্যাগি খাবো।
ম্যাগি খাবে? ওরে বাবা রে,
একটা সারপ্রাইজ করো।
এটা সারপ্রাইজ করবো? এলিশা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি হলো এটা? খুব লেগেছে? কোথায় লেগেছে?
এই যাচ্ছে এখানে।
ই মা।
এই নাও। আমার মামু।
আচ্ছা চলো এবার কিচেনে চলো, চলো। দেখছো বাইরে হাওয়া দিচ্ছে, অন্ধকার হয়ে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে, এই বাইরে গেট খোলা আছে। চলো চলো কিচেনে যাই আগে, চলো এদিকে আসো। দেখো এলিশার চুল কত বড় হয়ে গেছে, এই দেখো এলিশার চুল অনেক বড় হয়ে গেছে, তাই না? এলিশার অনেক শখ বড় চুল করবে, ওর বড় চুল হেভি ভালো লাগে, তো যার কারণে এলিশার চুলটা একটুখানি বড় করে দিচ্ছি। তো বাজে এখন 7:17, আর অনেকক্ষণ আগে বাচ্চাদের টিউশন করে ছেড়ে দিয়েছি, তারপরে ভিডিও এডিটিং করলাম, ভিডিও পোস্ট করলাম। আর এলিশা বাবার জ্বরটা এখন একটু কমেছে, তো ঘুমিয়ে পড়েছে। বিকেলবেলা খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়ে পড়েছে, এখনও উঠেনি আর আমিও ডাকিনি, যেহেতু সারাদিনটা মানে অনেক কষ্ট পেয়েছে জ্বরে, তো ভাবলাম যে একটুখানি ঘুমাক। আর এলিশা বললো যে ম্যাগি খাবে, তো ওর জন্য এখন ম্যাগি রান্না করছি, আর ম্যাগিটা খাইয়ে ওকে পড়তে বসাতে হবে। অবশ্য বিকালে একটুখানি পড়িয়েছি, কিন্তু আরও কিছুটা পড়া বাকি রয়েছে, ওটা কমপ্লিট করে ওকে একটু রাস্তায় ঘুরতে নিয়ে যেতে হবে। ও বলে রাস্তায় ঘুরতে বের হবে। কোথায় যাবে মাম্মা?
আচ্ছা,
রাস্তায় ঘুরতে যাবে? আচ্ছা ঠিক আছে। আর তোমরা জানো এলিশা স্কুল থেকে এসে ওর বাবার জন্য অনেক অনেক দোয়া করেছে, আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেছে, আর যাতে ওর বাবাকে আল্লাহ তাড়াতাড়ি ভালো করে দেয় আর ওর মাম্মামকে ভালো রাখে।
বলো।
না হলে এলিশা বলে অনেক কষ্ট পায়। এলিশা তো এখন গুড ম্যানার্স শিখেছে, এলিশা অনেক দোয়া করে বাবা মার জন্য, তাই? ওরে বাবা রে।
স্বামী ছোট, আমি ছোট। তুমি আমার বাবা খাইয়ে দাও।
হ্যাঁ তুমি।
তুমি আমার বাবা মাকে দুজনেই ভালো করে সুস্থ করে দাও না, তুমি আমার মা বাবাকে ভালো।
তো চলো গাইস, আজকের মতো এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ওয়েদার ভীষণই খারাপ যাচ্ছে।